হ্যালো বন্ধুরা, আপনারা যদি বিন চাষ করতে চান কিন্তু আপনাদের জমি জায়গার পরিমাণ খুব কম, তাহলে আপনি মাচার বিন চাষ করতে পারেন। কিন্তু আজ আমি গাছ সম্বন্ধে না, গাছের সার সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। স্ক্রিনে যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটিকে সারের মাধ্যমে আমি কিভাবে পরিবর্তন করব এক নজরে দেখে নিন। এই দেখুন বন্ধুরা, এই সারটির দিকে একবার লক্ষ্য করুন। এটি হচ্ছে একটি আদর্শ সারের মৃশ্রন। অনেকগুলি সার একসাথে মিশিয়ে এরকম সার তৈরি করতে হয়। আপনি যদি জানতে চান এই সারটি কি কি সার একসাথে মিশ্রণ করে তৈরি হয়, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। সার দেওয়ার পর গাছটির দিকে একবার লক্ষ্য করুন, গাছটি কেমন ছিল আর কেমন হয়েছে একবার দেখুন। কীরকম ঘন হয়েছে, ফুল জালি গাছে ভর্তি, একবার লক্ষ্য করুন। প্রতিটা গাঁটে গাঁটে ফলন এসে গেছে, ফুল জালিতে ভরে গেছে।